আমি পরীক্ষামূলকভাবে গেড়েছি, তো দেখা যাক এবার রেজাল্ট কেমন হয়। আমি তো ভুটানে যখন দেখেছিলাম বিরাট বড় বড় সাইজ, সাইজে বিরাট বড় বড়। বন্ধুগণ, এটা হলো বানানা ম্যাঙ্গো। বন্ধুগণ, আপনি যখন কষ্ট করবেন তার ফল অবশ্যই আপনি আশা করতে পারেন, মানে কর্ম করলে তার ফল অবশ্যই আপনি আশা করতে পারেন। গত বছর আমি যেটা দেখিয়েছিলাম আপনাদের হয়তো মনে আছে, তার প্রমাণ আপনারা দেখুন। এই যে বেশ মুকুল চলে আসছে, এটা হচ্ছে ভুটান দেশের বন্ধুগণ, বেশ মুকুল চলে আসছে একটা গাছে, যথেষ্ট মুকুল চলে আসছে এবং তার টেস্ট আমি এবার খাবো এবং পরবর্তী সময়ে আপনাদের জানাবো। Mulberry বন্ধুগণ, বর্তমান সময়ে মূল্যবান একটা ফল Mulberry, এবং বিরাট বড় সাইজ হয়, কারণ মাটিরও ব্যাপার যেহেতু আছে। এবার যেহেতু প্রথম আসলো, এটা একটু এখন সেবা দিতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে। এই প্রচুর মুকুল এসেছে Mulberry. আমি পরীক্ষামূলকভাবে গেড়েছি, তো দেখা যাক এবার রেজাল্ট কেমন হয়। আমি তো ভুটানে যখন দেখেছিলাম বিরাট বড় বড় সাইজ, সাইজে বিরাট বড় বড়। তো যেহেতু মাটির ব্যাপার রয়েছে, দেখা যাক কীরকম হয়। এটা আর একটা গাছ, এখানেও মোটামুটি মুকুল চলে এসেছে, বেশ ফল চলে আসছে। তো এদিকেও মানে আমি আগালটা কেটে দিয়েছিলাম, তো এতে বেশ কয়েকটা ডালপালা বের হয়েছে। তো এবার সেটা ফলটা যখন পাকবে সেটা খেয়ে, ফলটা যখন পাকবে সেটা খেয়ে আমি আপনাদের জানাবো কেমন। এবং গাছটা যথেষ্ট বড় হয়েছে। তো এবার আমি এটাকে আবার কাটিং করব, আবার কাটিং করে কয়েকটা জায়গায় লাগাবো। এবং বাড়ির পাশে এই দুটো আরও আছে Mulberry বাড়ির পাশে, এবং এটাকে যেহেতু আমি কাটিং করিনি, প্রচুর লম্বা হয়ে গেছে, জায়গায় জায়গায় ফল আসছে, এটাতেও জায়গায় জায়গায় ফল এসেছে। এগুলোতে প্রত্যেকটাতে ফল আসবে বন্ধুগণ, এগুলো প্রত্যেকটাতে ফল আসবে, যতটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে ফল আসবে। অলরেডি চলেই এসেছে, যতটা আপনারা ডাল ছোট ছোট দেখতে পাচ্ছেন এখানে ফল এসেছে, এবং এদিকেও কিছুটা এসেছে।
এখানেও কিছুটা আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্য কেউ দেখবার সুযোগ করবেন। এবং যদি আপনারা খেয়ে থাকেন কমেন্ট করে আমাকে জানাবেন তার টেস্ট কেমন। সাইজ কিন্তু প্রচণ্ড বড় হয়, এখানে হয়তো মাটির ব্যাপার আছে, এত বড় হবে না সাইজ। বন্ধুগণ, এটা লোকাল, আমি একটা রেখেছিলাম, কারণ এটা আপনারা নিজেরাও খাবেন এবং বাচ্চাদেরও খাওয়াবেন। প্রচুর ঔষধি গুণ রয়েছে। বন্ধুগণ, এটা হলো বানানা ম্যাঙ্গো। এত ছোট গাছে এত মুকুল এসেছে, তো এটাকে আমার সাপোর্ট দিতে হবে, নাহলে গাছটা টিকবে না। তো দেখা যাক, পরবর্তী সময়ে সেটা বোঝা যাবে যে ফলটা কত বড় হয়। এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো। এই ছোট গাছে যথেষ্ট মুকুল এসেছে বানানা ম্যাঙ্গো। তো এটাকে সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং কিছুটা জল সার দিতে হবে।